Good morning, good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, জানি না কতটা কি শেয়ার করব, সাথে থাকো। কত বড় হয়েছে, আরও বড় হতো কিন্তু আমি তুলে ফেলেছি। আর একটা তুলবো না, একটাতেই হয়ে যাবে। চলো একটু সেদ্ধ করে আলু দিয়ে মাখবো, নিজের গাছের উচ্ছে। তো নিচে নিতে এসছি হচ্ছে গুড়, ছেলে খাবে প্রোটিন শেক। তো চলো গুড়ের বাটিটা নিয়ে নিই, মিষ্টি আলুটা দিয়ে আমি খাবো একটা রুটি। আর কি নেবো, একটু সে ফ্রুট বাদাম উপরে যা আছে এই দিয়েই করে দেবো ওখানে ওর প্রোটিন শেক, ঠিক আছে? সকাল থেকে একই গান বেজে যাবে, একই গান বেজে যাবে, এরকম বোঝে যে ব্লগ করি, ডিস্টার্ব করে, ইচ্ছা করে মনে হয়, মানে কি আর বলবো। সকাল সকাল ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার হচ্ছে চা। তো সকাল সকাল চা খেতেই হবে। আর এই যে ডাল, আজকে হচ্ছে তোমার সোমবার, ঘড়িতে বাজে পৌনে বারোটা।
सच बोलती हूँ।
তো আমি চায় বানা, তো এখন চা বানিয়ে নিয়েছি, চলো চাটা খাই শান্তি মতো। শান্তি কি আর পাওয়া যায় কাজ করতে করতে গরমে? শান্তির মা বাপ সব মরে গেছে আমার জীবন থেকে, বুঝেছো? घड़ी में बारह बज गया, मेरा भी बारह बज गया, समझ लो। बहुत दर्द हो रहा है। ওই যে বাটিতে চামচ দেখা, বেশি পাতলা করিনি।
বাটি
হুম, अभी গানা বন্ধ হওয়া, তাই এই যে এখনই গান বন্ধ হলো। চলো একটু কথা বলে নিই তোমাদের সাথে। সকাল সকাল গরম ঘাম। সোমবারে ভেবেছিলাম একটা ব্লগ ছাড়বো, কিন্তু ছাড়িনি। তোমরা তো ব্লগ দেখছোই না, ওই জন্য সপ্তাহে দুটো তিনটে ঠিক আছে, অতিরিক্ত ব্লগ ছেড়ে কী হবে, তোমরা তো দেখছোই না।
আমার কপালটা এত খারাপ, ইউটিউবের বন্ধুবান্ধবগুলো সব কেউ ফ্যামিলি ম্যান না, কেউ ব্লগ দেখার মতো নেই। আমি বুঝতে পারি, সবার জন্য বলছি না, বেশিরভাগই লুচ্চালা পাঙ্গা, আমি বুঝতে পারি আমাকে সাবস্ক্রাইব করেছো। ফ্যামিলি ম্যান যদি হতো তাহলে আমার ব্লগ দেখতো, আমাকে কমেন্ট করতো, তাই না? আচ্ছা তিন বছর ধরে চলছি, বাদ দাও। সাবস্ক্রাইব করে কী হবে, টাইমই তো ওভার করতে পারছি না। তিন বছর ধরে চার হাজার ওয়াচ টাইম পুরো করতে পারছি না, ভাবো কেমন পাবলিক আমার ইউটিউবে সব সাবস্ক্রাইব করেছে। তোমাদের বড় YouTuber happy family with Sumi, সাহাবাবুর দ্বিতীয় ওয়াইফ আমাকে সাবস্ক্রাইব করেছিল। কি বলেছিলাম জানো তো? সাবস্ক্রাইব মোচ, নাহলে তোকে সেটা ভাঙা মার দেবো, তোর মতো মাগির সাবস্ক্রাইব আমার চাই না, বুঝতে পেরেছিস? এরকম বলেছিলাম। শালা শুয়ারের বাচ্চা। আমার যে দাদা ছিল, সে যে আমার দাদা ছিল, তার তো একটা সুন্দর সংসার ছিল, সেই সংসারটা আমাকে ভেঙেছিস তুই। আমার ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করে কি আমার ইউটিউবও নষ্ট করবি খানকি মাগি? এইরকম বলেছিলাম। এক্ষুনি সাবস্ক্রাইব মোচ, নাহলে তোর গাড়ির মধ্যে হাত ঢুকিয়ে তোর বাস দিয়ে ছাড়বো। আমি হচ্ছে সেই পাবলিক, বুঝেছো? গাড় মারা গেছে তো বড় ইউটিউবারের আমার। যতই ওপরে যাই না কেন, না হলে সাত আটবার নিচে আসতে হয় জানো তো। যেটা যেমন ফ্রিজটা, ফ্রিজের মধ্যে সব জিনিস রয়েছে, এই জল চালিয়ে দিয়েছি। আমি কেমন বোকা, জল চালিয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো জলটা ভরুক। যেমন ফ্রিজটা দেখো, ফ্রিজের জিনিসপত্র মাঝে মাঝে তো লাগে না, সেগুলো নিতে আসতে হয়। তারপরে অনেক কিছু, এই জল জলও নিতে আসতে হয় দুবার তিনবার করে। এই দেখো বেবি, বেবি হয়েছে এদের বেবি। এই দেখো এর বেবিও বড়, ও আর একটা দিয়েছে, ওই যে তিন নম্বর বেবি। তো চলো আর একটা উচ্ছে দিয়ে কি ডাল রানবো, একটা উচ্ছেতে ডাল হবে না। তো ও মাই গড, ও মাই গড, চলো এ দেখো নিজের গাছের, এই বাবা অনেক শক্ত, টাটকা উচ্ছে। আর আরও দুটো তিনটে আছে, ওগুলো থাকুক, পরে এক সময় তোলা যাবে। আর কি নেবো, মালবেরি, চলো একটা মালবেরি তুলে খাই। হুম, জল ভরে গেল। দাঁড়া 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 দাঁড়া। লিপস্টিকটা কি বেশি থেবড়ে থেবড়ে গেছে মনে হচ্ছে খেতে গিয়ে। দুই জগ জল ভরবো, উচ্ছেটাও নিতে আসলাম। আর কি কাঁচরাগুলো বিক্রি করতে হবে, যে করবো কি করবো বুঝতে পারছি না। সকাল সকাল ধুনো দিলে খুব ভালো লাগে, ধুনো ধূপকাঠি, তাই না? চলো আবার উপরে গিয়ে দেখাচ্ছে, ঠিক আছে? কাঁচা উচ্ছেই দেবো, ভাজবো না, ভাজলে উচ্ছের উপকারিতা নষ্ট হয়ে যায়। তো কাঁচা উচ্ছে দিয়েই আজকে দুপুরে পাতলা মুসুরির ডাল হবে। আর তোমাদেরকে দেখাই, এই যে আলু, কুঁদরি, ভেন্ডি সব একসাথে বানিয়ে ভাজবো, আর রানবো ভাত।
এই বিকালেও কিছু খাবার ইয়ে নেই তো? বিকালে কিছু প্ল্যান নেই তো বাইরে খাবার? কিছুই খাবো না আমি তো, গরমে কিচ্ছু খাবো না বাবা। আমি আমি একটা সুগার পেশেন্ট, আমি আমি যদি বাইরের খাবার এখন গরমে খাই না, এমনি আমার শরীরের লিভার ফাংশন। এই দেখ এক বাটি, ভালো লাগে না? বেশি ঝাল দেয় না, তবুও আমি দুটো লঙ্কা দিচ্ছি। আর করবো হচ্ছে আমার ফেভারেট মিষ্টি আলু পকোড়া। আজকে আজকে পকোড়া বানাবো। চলো এটা ধুয়ে নিয়ে আসছি। এই দেখো উচ্ছে ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখো। আর এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, এখন উচ্ছেগুলো দিয়ে আর একটু সেদ্ধ করে নেবো। টাটকা টাটকা গাছের উচ্ছে, ও মাই গড, আমি তো ভেবেই ভেবে ভেবেই কাইল হয়ে যাচ্ছি। এত খুশি কেন লাগে, কেন লাগে এত খুশি আমি জানি না। নিজেদের বাড়িতে কিছু হলে এতটা খুশি কেন হয়, কেন রে বাবা বলতে পারবি? কেউ জানো নেই। হয় খুশি হয়, ভালো জিনিসটা সবাই ভালোবাসে না বাবা? তো চলো ডালটা তো হচ্ছে, এবার চাল ধুয়ে দিই, ঠিক আছে? তারপর আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘর দোর গুছাবো, ঝাড় দেবো, আর আদিত্য হচ্ছে যাবে বাজারে।